আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে একটি ফেসবুক পেজ আমরা ডিলিট করতে পারি। তো এর জন্য আমরা প্রথমে আমাদের ফেসবুক অ্যাপসে প্রবেশ করব। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এইখান থেকে আমার উপরে যে কর্নারে ফেসবুক পেজ আছে আমি এখানে ক্লিক করে দেব।
পেঁয়াজ, গরুর মাংস, পান্তা ভাতের সাথে কে কোক।
ক্লিক করে দেওয়ার পরে এখানে সেটিং অপশন আসবে, আমি এখানে সেটিংয়ে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইখানে এরকম অপশন চলে আসবে। এইখান থেকে আমরা স্ক্রল করতে করতে একটু নিচের দিকে যাব। নিচের দিকে আস্তে আস্তে এখান থেকে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামের যে অপশন পাবো, your information, এইখানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, আমরা অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের অপশন চলে আসছে যে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, আমরা এইখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দুটো অপশন চলে আসবে, ডিসঅ্যাক্টিভ পেজ আর নিচে আছে ডিলিট পেজ। তো আমি যেহেতু পেজটা ডিলিট করতে চাচ্ছি তাহলে নিচের এই জায়গাতে আমি এখানে টিক মার্ক দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখানে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে বেশ কয়েকটা অপশন আসবে, আপনি কেন পেজটা ডিলিট করতে চাচ্ছেন তার এখানে একটা কারণ দিয়ে দেবেন। তো এইখান থেকে যে কোনো একটা কারণ সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে তারপর এইখানে আপনি নিচের দিকে আসার পরে এখানে যে কন্টিনিউ আছে এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আবার যে একদম নিচে আসে কন্টিনিউ, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড চাওয়া হবে, অর্থাৎ এই পেজটা যে আমার, আমি যে ডিলিট করতে চাচ্ছি এর জন্য আমাদের আমাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, যেই পাসওয়ার্ডটা দিয়ে আমি ফেসবুকে প্রবেশ করি। তো আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে আবার কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আবার কন্টিনিউ আসবে, আমি এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর সর্বশেষ আবার এখানে পেজ ডিলিশন নামে অপশন আসবে, এখান থেকে আমি ডিলিট পেজ আছে এখানে আমি ক্লিক করে দিলাম। তো ডিলিট হওয়ার পরে কিন্তু এটা সুইচ হয়ে অটোমেটিক্যালি আমার যে মেইন প্রোফাইল আছে সেখানে চলে যাবে, অর্থাৎ এই পেজটি কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে আপনারা ফেসবুক পেজ নিজেরাই কিন্তু ডিলিট করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।